তো দোস্তরা, আজ আমি আপনাদেরকে শিখাইতে যাইতেছি, যদি আপনার কোনো টিমমেট, কোনো বন্ধু, যদি কাছের বন্ধু হোক, দূরের বন্ধু হোক, দশ মাইল দূরের বন্ধু হোক, এরকম বন্ধু যদি আপনার খেলা চাইতে থাকে, দেখেন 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 আমার একটা বন্ধু খেলা চাইতেছে, খেলা চাইতে থাকলে ওর সামনে সেই লেভেলের মুভমেন্ট দেখে কিভাবে গেম প্লে করবেন। এখানে আমি অলরেডি মেলের ভিতর চলে এসেছি দুই বস্তা ধান চড়াইতে। আমরা কুমিল্লার ভাষায় বলি ধান চড়াই, কারণ আমরা ধান চড়াই না মালিক। আমার কাছে দুই বস্তা আল্লাহ ধান আছে, এগুলো চড়াইতেছি। এখন এই মেলের ভিতরে চড়াবো এবং আমার টিমমেটের সাথে সেই লেভেলের একটা মুভমেন্ট দেখাবো। আগে নাচানাচি করে নেই, আয়ো আয়ো আয়ো, দেখছেন কি সেই লেভেলের একটা মুভমেন্ট অলরেডি শুরু করে দিছি। আরে মোবাইল দিয়ে লেখ মারে আগা ছুটে গেছে মনে হয়। এই যে দেখেন, এখন এটাকে সেই লেভেলের মাইর দিয়ে আমি একটা মুভমেন্ট দেখাবো আমার টিমমেটের সাথে। একটা ম্যাচ এখন আমরা শুরু করি নাই, কারণ কি ওকে আরেকটা ম্যাচে নিয়ে যাবো। আমার টিমমেট মনে বের হয়ে গেছে, আমার খেলা চাইনি। তো ভাই আমি একটা সত্যি কথা কই, আমি একেবারে একটা সত্যি কথা কই কই একটা একটা সত্যি কথা কই, ওই ম্যাচটার ভিতরে আছে না, আমি ক্লকটারে নামিয়ে দেখে মারতে পারছি না। ক্লকটার একেবারে সত্যি কথা একশো পার্সেন্ট। এখন এই ক্লকটার ভিতরে নামতেছি আর আমার একটা টিমমেট খেলা চাইতেছে, সেই লেভেলে একটা মুভমেন্ট দেখাবো। বন্ধু তুমি খেলা চাও, তুমি তুমি আবার বাড়ি যেও না। কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন এখানে দুই তিনশো এনিমি একটো নামে নাই, জানেন বট নামছে, নামবো কিন্তু প্রো প্লেয়ার নামছে দেখে ভয় পালাই গেছে।
ठीक है।
আরে আপনারা মনে করছেন আরে সোহাগ ভাই মনে বট, এই বটেরে মারবো কিন্তু এই বটের মারে হাত নষ্ট করে হাত ভরে লাভ আছে নাকি, এই কারণে এনিমি নামছে না, আপনারা মনে হয় এটা ভাবতেছেন। কিন্তু ভাই এটা একশো পার্সেন্ট সত্যি না, সত্যি না, সত্যি না, কি সত্যি না। কারণ সত্যি না মানে কি, আমারে আমারে ভাবছে আমি হচ্ছে প্রো প্লেয়ার, কারণ এই কারণে নামে নাই। বড় কত বড় বড় কথা কই আর এই দুনিয়া কত, আরে কত প্লেয়ার দেখলাম। তবে দেখেন এখানে আমার টিমমেট এখন আমার খেলা চাইতেছে, এখন আমি কি করবো, এখান থেকে চলে যাবো, কারণ এখানে আমার থেকে লাভ নাই। আর এনিমি যেহেতু নামে নেই, কারণ প্রো প্লেয়ার নামলে অলরেডি অলরেডি এখান থেকে এনিমি ভেগে যায়। এডিটর এটাকে কেটে তুমি এনিমির কাছে নিয়ে আমাকে পাঠাই দাও, পাঠানোর দরকার নাই, এনিমি আমার কাছে চলে এসে, এনিমি মনে এডিটিং করছে আজকে, এনিমি এডিটিং করে আমার কাছে চলে এসে, তুমি একটু অপেক্ষা করে দেখবে। এখন আমি না দেখবেন কি একটা মুভমেন্ট দেখাইয়া এনিমিটার মাইরা দিই। এনিমি কিন্তু আমার পিছনে পিছনে আইবো, কারণ কি জানে আমি ওর একটু লালচ দেখাইছি। এই যে দেখেন ওয়ান ট্যাপ এক কয়টা ড্যামেজ দিছি, এখন আর কয়টা ড্যামেজ দেবো না। আরে ওরা বোম মারবো, পাছা দুইটা বোম মারবো, দাঁড়ান, পাছায় বোম মারলে ওর পাছা দিয়ে আগুন জ্বলবে। এন্ড এনিমিটা করে গেছে, এদিকে গেছে এদিকে গেছে। আরে বলত বলত ভাই, ওর পিছনে পাছার ভিতরে আগুন লাগাই দিছে। এখন এনিমিটা একটু আগুন আগুন জ্বলক, আগুন জ্বলক, সাথে আমাকে লোড বক্স তৈরি করুক। এ ভাই ব্রাদার, ওই ম্যাচের ভিতরে আমি আমার গেম প্লে দেখাতে পারিনি, এই ম্যাচটার ভিতরে আমার টিমমেট খেলা চাইতেছে, ওরা আমি সেই লেভেলে একটা খেলা দেখাবো, আপনাদেরকে টিক্স এন্ড ট্রিক্স দেবো।
ठीक है।
ইয়ার ভিতরে এই পিকটা আছে না, নতুন পিকটা জানি আছে, এটার ভিতরে ফাইট করবেন কিভাবে। আর কোদাল পাইছি, কোদাল দিয়ে কি বার করাম, খেত খেত কামার কাম করুন যাবে আর কি। আর একটা পাইছি gas light gun, gas light gun বলা হয় এটাকে। এটার এটা মারলে এনিমির পিছন থেকে আগুন পড়ে, গ্যাস লাইট দিয়ে আগুন পড়ে না, কিন্তু এনিমির পিছন দিয়ে আগুন পড়বে, এরকম গ্যাস লাইট আর কি এটা। ওহো, এক বস্তা টাকা পাইছি রে, আজীবন চলে যাবো, I am billionaire.
এখান থেকে ইএমপি পেয়েছি, ইএমপিটা দিয়ে এনিমিরে চাপা দিয়ে মাপা দিতে পারবো কি কি মাপা দিতে পারবো?
জানি না।
বিচি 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 মাপা দিলে কি হইব, বাজারে অনেক দামে বেচন যাইব, সমস্যা নেই গেছে। এখান থেকে আমরা ইএমপি টিএমপি পেয়ে গেছি। এখন আমার টিমমেটটাও খেলা চাইতেছে, ও ভাবতেছে আরে সোহাগ ভাই পিকের ঘরে ঢুকছে মানে এনিমিটি ডরে দৌড়ে দৌড়ে লাগাই দিছে। ও ভাবতেছে, কিন্তু আপনারা বট ভাবতে পারেন, কিন্তু ও কিন্তু শিওর ভাবতেছে, শিওর ভাবতেছে। এখন আমি এখান থেকে কিছু শরীরে চাষ মাস করে নি, কারণ কি এ এ আস্তে আস্তে, আরে ভাই আস্তে আস্তে, আরে আস্তে, রিল্যাক্স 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 রিল্যাক্সে ভাই, রিল্যাক্সে, একটু রিল্যাক্সে, এত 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 জরুরি লইব এত। আরে বলো দাঁড়া, তুই দাঁড়া, তুই দাঁড়া, তোরে তো তোর খেলা দিতে বুঝছি, ভালো লাগে না। আচ্ছা খেলা দিয়েছি, কি খেলা দিয়েছি? মরার খেলা, এইভাবে মরবেন। আরে ভাই আমি যেই প্রো লেভেলের গেম প্লে দেখাইছি, যেই প্রো লেভেলের গেম প্লে দেখাইছি, আমার টিমমেটে আমার খেলা চাই না বাড়ি গেছে, কারণ এত প্রো লেভেলের গেম প্লে ওরা সহ্য করতে পারবো না। তাই জন্য এখন আমি ভাবতাছি ভাই এইসব বাদ দিয়া একটু হুজুর হয়ে যাই, কারণ এইসব বন্ডামি বাদ দিয়ে একটু হুজুর হয়ে যাই। এখানে আমি একটা সেই লেভেলের গেম প্লে দেবো আপনাদেরকে।
अबे साले।
আমি আপনাদের প্রিয় ইউটিউবার না, আপনাদেরকে গেম প্লে উপর দেবো সেই লেভেলের। এখান থেকে কি গান পাইছি? ও হো টেস্টার গান পাইছি, নাট বল্টু টাইট দেন। আরে তুই দাঁড়া, দাঁড়ান ভাই, আমি নিচে চলে যাই, কারণ এখানে থাকা আমার দর তো ভাই এদিকে দেখতেছে না কতগুলো এনিমি কিন্তু আমার লগে ল্যান্ড করে গেছে, কিন্তু এখান থেকে আমি এডিটিং ক্যারেক্টার ব্যবহার করে দেখেন সবগুলার কিভাবে মেরে দিই। এগুলো এডিটিং করে বাগরে উপরে যা, উপরে যা, একটা মারতে পারি না, চুয়ান্ন গ্রাম ড্যামেজ দিয়েছি, চুয়ান্ন গ্রাম ড্যামেজে ওর একটুও শরীরে আঘাত করতে পারিনি, কিন্তু আমাকে চুয়ান্ন গ্রাম ড্যামেজ দিয়েই স্বাধীনতার দেশ পালন করতে হবে, স্বাধীনতার দেশ পালন করতে হবে, আলজল কথা কইতাছি। কিন্তু ভাই নিচের এনিমিগুলো একটু ঘোরাফেরা কনফিউজ হয়ে গেছে, আরে এনিমিটা কই বাগলো কই বাগলো, কিন্তু ওরা তো জানে না এটা জানে নিউটনের পঞ্চান্ন নম্বর পাতার ভিতরে লেখা আছে এইভাবে নিউটনের বুদ্ধি লাগিয়ে উপরে চলে যেতে হয়। এটা তো ওরা জানে না আমি যে নিউটনের বুদ্ধি লাগে উপরে চলে এসেছি। ভাই এই নিউটনের বুদ্ধি আপনারা ব্যবহার করতে পারেন না? হ্যাঁ মানুষ টাকা দিয়ে কিনে নিউটনের বইটা পায় না, আর আমি আপনাদেরকে ফ্রিতে কোর্স ফ্রিতে ফ্রিতে আপনাদেরকে কোচিং করাইতেছি। মানে আপনারা এগুলো শিখেন না রে ভাই, শিয়েন শিয়েন একটু শিয়েন, সারা জীবন ভর থাকলে হইব না। আপনি ই স্পোর্টস খেলবেন, বাংলাদেশের গর্ব করবেন, মানে বাংলাদেশের গর্বিত গর্ভবতী গর্বিত হইবেন, গর্ভবতী করবে কি তারে কই এডি গর্বিত হইবেন, আপনি একজন গর্বিত লোক হইবেন, ই স্পোর্টস খেলবেন, কোটি কোটি টাকা লাখ লাখ টাকা করবেন, কামাই করবেন, কামাই করবেন একদিন কইরা আমাদের মতো গরিবদের ভিক্ষা, আমাদের মতো গরিব, আমাদের মতো পাগল হয়ে গেছি। তো ভাই দেখেন আমি এইসব কথা বাদ দিয়ে আমার আমার মূল ভিডিওতে যে মূল ভিডিওতে যে এখানে আমি অলরেডি কটা কিল করছি, একটা কিল করতে পারি নাই। এখান থেকে কিছু লোড ফুট করে নি, তারপরে এনিমিগুলার মারমুট, কারণ আমার কাছে টেস্টার গান আছে। ভাই টেস্টার গানটা উঠতে পাও গান তুর না না টেস্টার গান ভালো আছে। ওইদিকে একটা এনিমি দেখতে পেয়েছি, ওই যে দেখেন, দাঁড়ান এটার একটা ওয়ান টিপ দিয়ে আমি সাথে সাথে নিউটনের বুদ্ধিটা লাগাই নিমু।
তুই খালি খাই এলো তুই। তে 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 মনে করছে আরে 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 হঠাৎ করে নিমটা কই গেল, কিন্তু আমি যে নিউটনের বুদ্ধি লাগে এখান থেকে বাইক গেছি। হুম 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 মুরব্বি বুঝছে না। আরেকটা দিলে শেষ। আরে একটুর জন্য মারতে পারি না, এখানে হুইতে তাই শুয়ে থাকি শুয়ে থাকি। আরে আমি যদি শুয়ে থাকি তোরা কি আমার মারতে পারবি? বলদ, বলদের মতো ফায়ার করস। একটা দুইটা, ও হো বংশ শেষ। তে সলু বা সিক্স গেলতেছে, তার নাম কি তা? আলু খালু কি তোর কি নাম জানি না, তার আমি শেষ করে দিছি গাইস। এখন আরেকটা রে, কারে ফায়ার করি কার উপর লাগে রে, কারে ফায়ার করি কার উপর লাগে। কিন্তু ভাই আমি এখানে নিউটনের বুদ্ধিটা এত সুন্দরভাবে লাগাইছি, এত সুন্দরভাবে সেট আপ করছি, এনিমিরা সুন্দরভাবে মাইরা দিতে পারবে, একেবারে সুন্দরভাবে মাইরা দিতে পারবে, একেবারে সুন্দরভাবে মাইরা দিতে পারবে। তো বন্ধুরা দেখেন এই পরগুটারি ম্যাপটা ভাই আমার কাছে এত পরিমাণে ভালো লাগে। তো বন্ধুরা আমি আপনাদেরকে কিভাবে বুঝাবো? তো বন্ধুরা আপনারা কেমন আছেন? মানে ভাই আপনাদেরকে আমি কিভাবে বুঝাবো বলেন? এই পরগুটারি ম্যাপটা একেবারে এত পরিমাণে ভালো লাগে যেটা আমি আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। আর বলে তো বুঝাতে পারে, কেমনে বুঝাম, কি ফা কথা কই পাগল ছাগলের মতো। ওই যে দেখেন আমার সামনে অলরেডি একটা স্কোয়াড আছে পরগুটারি ম্যাপের ভিতর। আরে বাপরে আমার বুক ঢুকছে ভাই, আমি ডর মুইতা দিছি। বাপরে বাপ, যে গাছের রেডি কেমনে হঠাৎ করে ঢুকছে দেখছেন নি ভাই? এমনি যে এমনি এমনি ডর দেয়, আরে বলো রে এমনি মানুষের ডর দেয়। আহা আমার বন্ধুদের জ্বালায়, বন্ধুগুলার জ্বালায় ভাই আমি যখন গেম খেলি তখনই আমারে মেসেজ দিব, কত কিছু দিব রে ভাই, পাঁচটা মিনিট গেম খেলতেও দেয় না। এদের জ্বালায় একটু গেম খেলতে পারি না। এরকম বন্ধু থাকা থেকে বিশ কোটি টাকা ঋণ থাকা ভালো ভাই, এরকম বন্ধু থাকা বিশ বিশ কোটি টাকা ঋণ থাকা ভালো। কি করবো আর আমার গেম প্লে দেখবো। এই যে ওই যে ইন্সপেক্টর দেখতেছেন না একটা চাইতেছে, এরকম করে আমার বান্দর বন্ধু আছে, ইন্সপেক্টরও করে চাইবো, চাই সেটা কি করবো সুন্দর করে যখন এনিমিটার সামনে রাশ দিতে যাবো সুন্দর করে একটা ভিডিও কল মেরে দিব, বাস ইমোতে ভিডিও কল মেরে দিব। আমি সানডে মানডে তুই বেড়া তুই বেড়া আমারে দে চিনস না আমি কেডায়, তুই বেড়া আমারে আমার গায়ে হাত তোলস, তুই আমার কাছে ফাইট করতে তোর লগে দাঁড়া, তুই দাঁড়া একটু দাঁড়া একটু দাঁড়া। আমি সুযোগে যাই নি, আমি একটা আকিজ বিড়ি টান দিয়ে নিছি, শরীরে শক্তিটা বাড়াই নিছি, এর দিকে নিউটনের বুদ্ধিটা লাগাই নেই। তে বাগদাছে, তে ডরে বাগদাছে, তে ডরে বাগে নাকি কি করে রে, কি করে? আরে বান্দরের মতো লাফাই লাফাই বাগদাছে, কারে মারি কারে মারি, তুই কারে মারস বলো তোর পিছে। দেখছেন নি ভাই তারে বোম দিয়ে দিয়ে মাইরা লেছে। কোবরা এমপি ফিফটির সবলটা লাগে না রে, কোবরা এমপি ফিফটির সবলটা লাগে না, একটু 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 লেগে দাঁড়াও, আমি গ্লুয়ালটা বাইরে মাইরা দিব তারে দেখবেন। না রে না রে না রে না রে, তে একটু বালাই খেলতাছে। এন্ড আমরা লবিতে চলে যাব। আমি এইভাবে ফাইট করে থাকি, আর বরগুটারি ম্যাপের ভিতরে আমি সবসময় এইভাবে ফাইট করে থাকি। আপনারাও এইভাবে ফাইট করতে পারেন, কারণ এইভাবে ফাইট করলে কি হবে, আপনার আপনার লাভ হোক না আর লস হোক, এনিমির লাভ হইব। কারণ কি ভাই, আপনি দান ছিলেন, আপনি দান ছিলেন, এনিমিরে দান করেন, কি এনিমিরে দান করতে পারেন না, কি দান করবেন জানেন না।
সুন্দর করে বিয়ার র্যাঙ্ক স্টার দিবেন। বিয়ার র্যাঙ্ক স্টার দিলে কি হবে, আপনি যখন মরবেন, যে এনিমিটার হাতে মরবেন ওর কটা প্লাস হবে, ওর কটা র্যাঙ্কের ভিতরে কটা প্লাস হবে। প্লাস হলে কি হবে, ওর ও আপনার জন্য দোয়া করবে, আর এই এনিমিটাকে মাইরে আমি প্লাস পাইছি। তারপর কি হবে, আপনার সোয়াব হবে। সোয়াব হলে কি হবে, আপনি অনেক ভালো হবেন, ভালো মানে ভালো। এইভাবে দান করবেন। দান করার নিয়ম আপনাকে শিখিয়ে দিছি, এইভাবে সবসময় মইরা মইরা দান করবেন। ভালো থাকেন সবাই ভাই। আজকে আজকে জ্ঞান মাস্টার থেকে নেমে গেছি।